এই দেখছে, এই ফেসবুকটার কি হয়েছে, আমি তো এটার কিচ্ছু বুঝি না, একটু দেখছে।
তোমারে কইছিলাম ফেসবুক টেসবুক খুইলো না, এগুলা কিছু বুঝবা না। মোবাইলে কিছু হয় না, হুদাই বুঝবা না।
সেদিনকে কইলাম দেখবার লিগে, আজকে তো বন্ধ হয়ে গেছে, একটু দেখুন জানা এটা দেখে।
আবার কি হইছে? মানে কই কিছু বুঝবা না, দূর আমি আর থাকুমি না।
শালার পোলাপান রে, কিছুটা কইলে যা কিছু কই খালি বলে বুঝবা না আর বুঝবা না, এই বুঝবা নার বিচার।
মারলা কে?
বুঝবি না।
বুঝুম না মানে?
না, বুঝবি না।
আবার মারলা কে?
বুঝবি না, বুঝবি না।
কি মুন্ডা লাগে বুঝবো না বলে। দূর বারে বারে মারা শুরু করছে, কি হয়েছে সেটা কম, আমি কইলে কি বুঝুম না?
বুঝবি না, বুঝবি না, বুঝবি না।
ও তোমার মোবাইল ঠিক করে দেনে দে, দাও তোমার মোবাইল দাও, ঠিক করে দিতেছি। ধরো ঠিক হয়ে গেছে। হায় রে হুদাই সেদিনকে মোবাইল ঠিক করে দিলাম না, ঠিক করে দিলে কি আর এতগুলো মার খাওয়া লাগতো?